এইসব কালার ছ মাস কালার গ্যারেন্টি আছে, দেখতে পারেন।
বাহ!
এইসব দেখুন বাচ্চাদের ছোট, এর মধ্যে আপনি কানের টিকা প্লাস হার দুটোই পেয়ে যাচ্ছেন নব্বই টাকা করে। এইসব পাথরের মধ্যে একদম একদম ইউনিক, নব্বই টাকা করে।
আচ্ছা।
এটা দেখুন নব্বই টাকা। এর মধ্যে দেখুন জিনিস কি কি আছে নব্বই টাকার মধ্যে, শুধু হার না, হার না, কানের প্লাস টিকা প্লাস নাকের নথ সব দেওয়া আছে একটার মধ্যেই।
আচ্ছা, সব মিলিয়ে নব্বই টাকা।
হ্যাঁ, সব মিলিয়ে। ব্রাইডাল এখন বিয়ে বাড়ির সিজন আসছে, এইসব দেখুন, এইসব বারো মাস বিক্রি হয় একশো তিরিশ টাকা।
আচ্ছা,
এইসব দেখতে পারেন, এইসব কম দামের আছে পনেরো টাকা করে,
বাহ, খুব সুন্দর, দারুণ।
বাচ্চাদেরই জন্য আছে। এইসব এইসব কেনা পড়বে দেখুন ছত্রিশ টাকা।
আচ্ছা,
গরম চলে এসেছে সামনে, নাইসিল পাউডার যা ভালো দশ টাকা বিক্রি করে ভালো আপনি মার্জিন করতে পারবেন, ঠিক আছে। তারপরে এটা দেখতে পারেন হিমালয়া ফেস ওয়াশ, ঠিক আছে।
বাহ,
এটা চলে আসবে আপনার পন্ডস ফেস ওয়াশ, সব branded, Fair and Lovely, Fair and Lovely face wash.
সব ব্র্যান্ডেড আইটেম। বাহ
এটা দেখতে পারেন জয়ের ফেস ওয়াশ বড়োর মধ্যে, জয়ের ছোটোর মধ্যে চাই তাহলে ছোটোটাও পেয়ে যাচ্ছেন ফেস ওয়াশ।
বাহ বাহ, সব কালেকশন আছে একসাথে।
হ্যাঁ, সব কালেকশন। পাউডার মধ্যে দেখুন আপনাকে দেখাচ্ছি আমি, ডার্মিকুল পাউডার চলে আসবে। এই দেখুন বড়োর সঙ্গে ছোটোটা ফ্রি, ঠিক আছে।
বাহ বাহ
মানে যত দেখছেন আইটেম প্রচুর। এইসব ব্র্যান্ডেড দেখাচ্ছি যা এখন গরম সময় চলবে, সেট ওয়েট বডি স্প্রে, এইসব ধরো ব্র্যান্ডেড তো দেখাচ্ছি, তারপরে নন ব্র্যান্ডেডটাও আছে আমার কাছে।
বাহ,
মাত্র দেড় টাকা করে পেয়ে যাচ্ছেন কাজল পেন্সিল, ঠিক আছে। তারপরে এটা দেখুন মাত্র পাঁচ টাকা করে লিপস্টিক, বাচ্চা বড় দুটোই ইউজ করতে পারে। এইরকম দেখুন লিকুইড লিপস্টিক পেয়ে যাচ্ছেন আমার কাছে। আপনি দেখতে পারেন এখানে কসমেটিকের টোটাল আইটেম লাগানো আছে, ঠিক আছে। Nail polish, lipstick, eyeliner, mascara, kajal, face wash, foundation. তারপরে আপনাকে জুয়েলারির মধ্যেও দেখিয়ে দিচ্ছি, জুয়েলারি টোটাল একটা দোকানের জন্য যা যা জিনিস লাগে টোটালটাই পেয়ে যাবেন। নমস্কার, কলকাতা পেজের নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, এস এস কসমেটিক আমার দোকানের নাম।
একদম।
আজকে যা ভিডিওতে দেখাবো আপনাকে ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড থেকে নিয়ে নন ব্র্যান্ডেড মানে দামি থেকে নিয়ে কমা দাম পর্যন্ত টোটাল জিনিস দেখাবো, পুরো কালেকশন দেখাবো।
আচ্ছা, মানে পুরো কালেকশন পাওয়া যাবে।
আপনি ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন। যারা বিজনেস করবে তাদের জন্য খুব ভালো মানে অফার আছে, এটা আপনি দেখতে থাকুন।
একদম একদম।
এইসব দেখতে পারেন কম দামের কাজল পেন্সিল মাত্র তিন টাকা করে কেনা, দশ টাকা বিক্রি করবেন, ঠিক আছে।
বেশ, বাহ
এইসব দেখতে পারেন গার্ডার এক টাকা করে কেনা, এক টাকা কিনে পাঁচ টাকা জোড়া বিক্রি করতে পারেন।
বাহ,
এইসব দেখুন একটু ফ্যান্সির মধ্যে গার্ডার, এইসব চলে আসবে আপনার দেখুন মাত্র তিন টাকা করে কেনা, দশ টাকায় বিক্রি হয়।
দারুণ, মাত্র তিন টাকায়।
হ্যাঁ, দশ টাকায় বিক্রি হয়। এইসব ফ্যান্সি ফ্যান্সি মাল। এইসব দেখতে পারেন লাইলন ক্লিপ আনব্রেকেবল তিন টাকা করে কেনা, পাঁচ টাকা বিক্রি।
বাহ
এইসব দেখতে পারেন পাঁচ টাকা করে কেনা, দশ টাকা বিক্রি। এইসব আনব্রেকেবল ক্লিপ আছে, ঠিক আছে।
বাহ, দারুণ,
আর আপনাকে দেখাচ্ছি একটু বাচ্চাদের সাইড ক্লিপ গোলাপ ফুলের মধ্যে মাত্র পাঁচ টাকা করে কেনা, হেভি সাইড ক্লিপ হেভি।
বাহ, খুব সুন্দর, দারুণ।
তারপরে এটা দেখতে পারেন ছত্রিশ ঘন্টা স্কেচ পেন আইলাইনার, ঠিক আছে, চুরাশি টাকা বাক্স, সাত টাকা পিস কেনা, মাত্র সাত টাকা পিস কেনা।
বাহ, মাত্র সাত টাকায় কিনে চুরাশি টাকা বিক্রি।
হ্যাঁ, চুরাশি টাকা বাক্স, সাত টাকা পিস কেনা, আরাম করে তিরিশ টাকা করে পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করতে পারেন।
বাহ, বাক্স, বাহ, দারুণ দারুণ,
হ্যাঁ, তারপরে এবার যা দেখাচ্ছি আপনাকে আজকে নেল পলিশ, লিপস্টিক প্রচুর ভালো ভালো কালেকশন দেখাবো, দেখতে থাকুন ভিডিওতে।
বেশ,
এটা দেখুন এইসব নেল পলিশ যা নোকে দশ দিন থাকবে, এক বছর গ্যারেন্টি আছে, মাল জমবে না। হ্যাঁ, আমাদের দোকানের জন্য নেল পলিশের কোয়ালিটি খুব ভালো, লিপস্টিক কোয়ালিটি খুব ভালো।
বাহ, দারুণ। আচ্ছা,
কাস্টমারই নিজে নিজে এসে রিভিউ দেয় সেকেন্ড টাইম যে কাস্টমার আবার রিপিট মাল নিতে আসেন তারাই বলে, ঠিক আছে।
হুম। বাহ
এটা দেখলেন দশ টাকা করে স্টার্টিং নীল পলিশ আমার কাছে। তারপরে এটা দেখুন পালপি ব্র্যান্ডের নীল পলিশ, এটা চলে আসবে আপনার দেখুন মাত্র তেরো টাকা করে কেনা, কিন্তু হ্যাঁ কোয়ালিটি আছে পুরো একদম, প্রত্যেকটা মালের মধ্যে বারকোড দেওয়া থাকবে, শুকবে না, নোকে দশ দিন থাকবে, ঠিক আছে।
বাহ, দারুণ। এই কালারগুলো মোটামুটি শুকোবে তো না তো? বাহ, দারুণ।
এটা দেখলেন আপনি তেরো টাকা করে কেনা। তারপরে এটা দেখাচ্ছি আপনাকে, দেখুন এইসব দেখুন নীল পলিশ, নীল পলিশ ওপর ডিজাইনার অনেক লোক খুঁজে, ঠিক আছে। এইটা দেখতে পারেন নীল পলিশের ডিজাইনার, যার এমআরপি করা আছে ষাট টাকা, কিন্তু কেনা পড়ছে কুড়ি টাকা, কুড়ি টাকা করে কেনা পড়ছে।
বাহ, দারুণ দারুণ। বাহ।
আর এটা দেখুন সবার সেট আলাদা আলাদা পাবেন একটা ডিজাইনের মধ্যে।
আচ্ছা।
এই দেখো যেরকম পাঁচ নম্বর দেখালাম, এক নম্বর থেকে নিয়ে পাঁচ পাঁচ নম্বর পর্যন্ত পাঁচটা ডিজাইন, পাঁচটা কালার একটা বাক্সর মধ্যে।
আচ্ছা। আচ্ছা। বাহ।
এরকম এর মধ্যে আলাদা পাবেন, এর মধ্যে আলাদা পাবেন, এরকম করে করে সেট আলাদা। আমি জাস্ট স্যাম্পল হিসাবে আপনাকে দেখাচ্ছি। হ্যাঁ, এটা দেখতে পারেন আমার কাছে লিপস্টিক, জিএস সেভেন লিপস্টিক, এইসব দেখতে পারেন, পুরো ভেলভেট ম্যাট লিপস্টিক, একদম কোয়ালিটি হেভি।
আচ্ছা। বাহ, প্রচুর কালেকশন রয়েছে।
তারপরে লিকুইড লিপস্টিকের মধ্যে কালেকশন চাই, এইসব দেখুন পার্সোনির অনলি পঁয়তাল্লিশ টাকা করে কেনা, আড়াইশো টাকা এমআরপি আছে, আপনি একশো টাকা বিক্রি করুন তাহলেও ভালো মার্জিন করতে পারবেন।
বাহ, দারুণ। বাহ
তারপরে আপনাকে দেখাচ্ছি আমি কিস বিউটি লিপস্টিক। আমি একটু কোম্পানি মালটাই রাখি ভালো করে, যে আপনার কাস্টমার যে নিয়ে যাবে মাল তাড়াতাড়ি খারাপ হবে না, আর কোয়ালিটি ভালো রাখি, ঠিক আছে।
বাহ, একদম।
এটা দেখলেন কিস বিউটি লিপস্টিক মাত্র পঞ্চাশ টাকা করে কেনা।
বেশ।
তারপরে দেখুন একটা পালপি নীল পলিশ আমি তো বিক্রি করতাম, পালপির মধ্যে দেখুন একটা নতুন লিপস্টিক এসে গেছে আপনার, হেভি কোয়ালিটি, খুব হেভি, পঁয়তাল্লিশ টাকা, ফর্টি ফাইভ।
হ্যাঁ। বাহ, খুব সুন্দর। কি দাম রয়েছে মোটামুটি এটা? বাহ, আর বিক্রি কিরকম করতে পারবে?
আর এর মধ্যে দেখুন এখানে লেখা আছে আপনার M R P one ninety nine per piece, কিন্তু আপনি পঁয়তাল্লিশ টাকা কিনলেন, দেড়শো টাকা, একশো কুড়ি টাকা, লাস্ট একশো টাকা পর্যন্ত বিক্রি করুন, কোনো কমপ্লেন আসবে না।
আচ্ছা।
হ্যাঁ, আমরা রেট জেনুইন দিই, আর অফারটা যা আছে আমার দোকানে বারো মাস একটা অফার থাকেই, আর যে রেট দিব ওটাই জেনুইন রেট দিব একদম, যারা বিজনেস করবে তাদের জন্য একদম জেনুইন রেট।
বাহ, দারুণ। একদম একদম। বাহ
লিপস্টিক দেখলেন, নেল পলিশ দেখলেন, এবার আপনাকে আইলাইনার মাস্কারার মধ্যে কালেকশন দেখতে পারেন। এইসব পার্সনির আইলাইনার, ঠিক আছে, পার্সনির মাস্কারা এটা দেখতে পারেন, এটা মাস্কারা, এটাও মাস্কারাই আছে, আইলাইনার এটা চলে আসবে আপনার, এটা দেখুন এটা চলে আসবে আপনার আইলাইনার।
বাহ। আচ্ছা।
প্রত্যেকটা বাক্সর মধ্যে লেখা আছে কোনটা কি জিনিস আছে।
বাহ।
হ্যাঁ, তারপরে আপনাকে কিছু কিছু নতুন কালেকশন দেখাবো আজকে আমি, একদম ইউনিক ইউনিক কালেকশন দেখাবো।
আচ্ছা।
এইসব দেখতে পারেন আমার কাছে লিকুইড লিপস্টিক পঁচিশ টাকা থেকে স্টার্টিং চলে আসবে আপনার, নেকলাইন কোম্পানি মাল, নেকলাইনের মাল।
বাহ বাহ,
এর একটা খোলা প্যাকেট আছে, খোলা প্যাকেটটা দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন নেকলাইন কোম্পানিটা নাম থেকে বিক্রি হয় দাদা, হেভি, আরাম করে পঞ্চাশ টাকা বিক্রি করুন, কোনো অসুবিধা নেই।
খুব সুন্দর, দারুণ। বাহ,
আর সব লং লাস্টিং ডেট, সব তিন বছর চার বছর করে ডেট লেখা আছে, কোনো অসুবিধা হবে না আপনার, ঠিক আছে।
বেশ বেশ।
এটা আপনার পঁচিশ টাকা কেনা পড়লো। টু ইন ওয়ান লিপস্টিক দেখুন, একদিকে লিকুইড একদিকে স্টিক, সব থেকে হিট আইটেম, অনলাইনে আড়াইশো টাকা করে বিক্রি হয়। এই দেখুন একটা খুলে দেখাচ্ছি, এ দেখুন, এরপরে হয়ে গেল স্টিক, নিচে হয়ে গেল আপনার লিকুইড, দুটো জিনিস একসঙ্গে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা করে।
বাহ বাহ, দারুণ, মাত্র পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা টু ইন ওয়ান লিপস্টিক পাচ্ছেন, দেড়শো টাকা তো ইজি সেল হবে, কোনো ডাউট নেই, ঠিক আছে।
বাহ
এটা দেখলেন, তারপরে কমার মধ্যে যদি লিপস্টিক চায় এইসব চলে আসবে নেকলাইনের, পনেরো টাকা করে কেনা, পনেরো টাকা কেনা, পঁচাত্তর টাকা এমআরপি আছে।
বাহ, খুব সুন্দর।
আপনি পনেরো টাকা কিনছেন, তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করুন। ব্যবসাটা দেখুন একদিনের ব্যবসাটা না, ঠিক আছে, বারো মাস ব্যবসা করুন, যেরকম আমি বারো মাস বিজনেস রেখেই মাইন্ডে কাজটা করি, কাস্টমার একবার আসলে রিপিট আবার আসবে, ঠিক আছে।
একদম। হুম, একদম একদম
ওই রকম আপনারাও নিয়ে যান, ভালো রেটে বিক্রি করুন, তাকি কাস্টমার আপনারও বেঁধে থাকবে, আমার কাছেও কাস্টমার আসবে, ঠিক আছে।
একদম একদম।
তারপর এটা দেখতে পারেন বাচ্চাদের বেবি লিপস্টিক, এটা এটা চলে আসবে আপনার দেখুন পনেরো টাকা করে, কিন্তু হ্যাঁ কোয়ালিটি, ও যে পাঁচ টাকা চার টাকা মাল না, এটা কোয়ালিটি ভালো।
বাহ, মাত্র পনেরো টাকা করে।
এখন যা গরম পড়েছে মোমবাতি মতন গলে যাবে ওইসব লিপস্টিক, এইসব কোয়ালিটি ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ভালো কোয়ালিটির।
হ্যাঁ, সামনে আসবেন, দেখবেন, হাতে নিয়ে ফিল করবেন, নিশ্চয়ই বুঝতে পারবেন ফ্লেভারটা একদম চকলেট ফ্লেভার আছে।
আচ্ছা,
হ্যাঁ, এর মধ্যে লিপ গ্লস পেয়ে যাবেন, সেম টু সেম ওই কোম্পানি মালই আপনার লিপ গ্লস মধ্যে চলে আসবে আপনার, যা কালার লাগাবেন পিঙ্ক হয়ে যাবে।
বাহ, খুব সুন্দর, দারুণ।
হ্যাঁ, বাকি আপনাকে তো ব্র্যান্ডেড প্রথমেই দেখিয়ে দিলাম, ঠিক আছে। প্রথমেই দেখালাম Nycil powder, Dermicool powder, face wash, body spray, total মানে কসমেটিকের মধ্যে যা যা জিনিস হয়। তারপর আপনার nail polish, lipstick, eyeliner, mascara, kajal, face powder, foundation, nail polish তোলা রিমুভার দেখতে পারেন।
বাহ
ফেস পাউডার মধ্যে আমি বললাম যে যেরকম দেখুন ব্লু হেভেনের ফেস পাউডার পেয়ে যাচ্ছেন আমার কাছে, নাম থেকে বিক্রি হয় দাদা, ব্লু হেভেনের ফেস পাউডার।
বাহ, মানে যারা ব্র্যান্ডেড চাইছে, নন ব্র্যান্ডেড চাইছে বা মাঝারি মানে মাঝারি দামের মধ্যে চাইছে, সমস্ত কিছুর কালেকশনই এস এস কসমেটিক্সে অ্যাভেলেবেল আছে।
তারপরে হ্যাঁ অ্যাভেলেবাল আছে। এটা যেরকম দেখছেন ব্লু হেভেনের ফাউন্ডেশন, ঠিক আছে।
বাহ,
আমরা ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড দুটোই রাখি, আর এমনিভাবে মাল দিব কাস্টমারকে কি ওনার বিক্রি করে আবার আমার কাছে শপে ভিজিট করবেন। এটা তো কসমেটিক দেখাচ্ছি, এবার জুয়েলারির মধ্যে নিয়ে চলছি আপনাকে।
একদম।
এক টাকা করে পেয়ে যাচ্ছেন দেখুন এইরকম নাকের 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 নোজপিন বলা যায়, পাঁচ টাকা বিক্রি করুন তাহলেও পাঁচ ডবল লাভ আছে।
বাহ
এইসব দেখতে পারেন এখানে কানের, এইসব কানের টপ কানেরটা দেখছেন, এটা তিন টাকা পেয়ার, তিন টাকা পেয়ার। এইসব দেখতে পারেন পাঁচ টাকা পেয়ার।
বাহ,
তারপরে পাঁচ টাকার মধ্যে এখানেও ডিজাইন দেখতে পারেন, ঠিক আছে।
খুব সুন্দর।
এইসব আরাম করে পাঁচ টাকা তিন টাকা কিনে দশ টাকা বিক্রি করবেন। আর যা এক টাকা জিনিসটা দেখালাম আরাম করে পাঁচ টাকা বিক্রি করবেন, ঠিক আছে। জুয়েলারি কসমেটিক যা যা জিনিস একটা দোকানের জন্য লাগে টোটাল পেয়ে যাবেন আপনি এস এস কসমেটিকে। জুয়েলারির মধ্যে দেখাচ্ছি দেখুন এরকম মঙ্গলসূত্র পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ,
টার্সেলটা রেড, টার্সেলটা ব্ল্যাক, কালার আলাদা।
আচ্ছা,
এই এই যে লকেট দেখছেন এর মধ্যে ছখানা ডিজাইন আছে, ব্ল্যাকের মধ্যে ছটা ডিজাইন, রেডের মধ্যেও ছখানা ডিজাইন, ঠিক আছে।
হ্যাঁ, ছখানা। বাহ, দারুণ
কেনা পড়ছে মাত্র পঁচিশ টাকা করে কেনা।
দারুণ।
হ্যাঁ, তারপরে আপনাকে পায়ের নুপুর দেখিয়ে দিচ্ছি আমি। পায়ের নুপুর মধ্যে দেখতে পারেন এইসব ছোট বাচ্চাদের, এইসব কেনা পড়ছে আপনার কুড়ি টাকা করে কেনা, মাত্র কুড়ি টাকা করে কেনা।
বাহ, মাত্র কুড়ি টাকা করে।
এইসব দেখতে পারেন এটা চলে আসবে তিনশো ষাট টাকা ডজন, মানে জোড়া পড়লো তিরিশ টাকা, জোড়া তিরিশ টাকা করে।
বাহ
এটা দেখতে পারেন একটা, এটা চলে আসবে আপনার দেখুন, এটা কেনা পড়বে ছত্রিশ টাকা করে।
বাহ, খুব সুন্দর।
তারপরে এটা দেখাচ্ছি আপনাকে, দেখুন এটা একটু ভারী, এসব জিলেট, কালার যাবে না দাদা তাড়াতাড়ি, হ্যাঁ কালারের গ্যারেন্টি আছে, সব ছ মাস কালার গ্যারেন্টি আছে।
আচ্ছা, এগুলো কালার গ্যারেন্টি রয়েছে। বাহ
এটা কেনা পড়ছে ছত্রিশ টাকা করে।
বাহ
এবার যদি ফেন্সির মধ্যে যান, ফেন্সির মধ্যে দেখুন এইসব চলে আসবে এরকম এরকম কার্ডের মধ্যে সিঙ্গেল পিসের প্যাকিং, এইসব চলে আসবে আপনার দেখুন only for only forty eight, আটচল্লিশ টাকা।
বাহ, খুব সুন্দর, দারুণ।
হ্যাঁ আটচল্লিশ টাকা। এটা দেখতে পারেন একটা, এটা পড়ে যাবে আপনার পঁয়তাল্লিশ টাকা।
বাহ,
তারপরে আরো ডিজাইন আছে এর মধ্যে, দেখুন ডিজাইনের কোনো কালেকশন কম নেই, কালেকশন প্রচুর আছে। এটা দেখতে পারেন আপনি ষাট টাকা, ষাট টাকা করে।
খুব সুন্দর, দারুণ।
এটা দেখুন ষাট টাকা করে। এইসব ডিজাইন দেখুন সব ষাট টাকা করে।
বাহ,
হ্যাঁ এর মধ্যে ডিজাইন প্রচুর আছে। এটা দেখতে পারেন একটা
খুব সুন্দর, দারুণ।
চুয়ান্ন টাকা করে। মানে পায়ের নুপুর আমার কাছে কুড়ি টাকা থেকে স্টার্টিং ষাট টাকা পিস পর্যন্ত প্রচুর ডিজাইন আছে। হ্যাঁ তারপরে আপনাকে দেখাচ্ছি, এটা দেখুন পায়ের আঙুট, বলেছিলাম না আপনাকে, একদম নিচে থেকে নিয়ে পুরো মেকআপ হেয়ার কালার পর্যন্ত সব জিনিস পেয়ে যাবেন।
বেশ বেশ। আচ্ছা
এইসব দেখতে পারেন পাঁচ টাকা করে কেনা। এটা দেখতে পারেন আপনি সাড়ে চার টাকা করে কেনা।
আচ্ছা
এইসব দাদা কালার ছ মাস গ্যারেন্টি আছে, কালার যাবে না। এটা দেখলেন আপনি। তারপরে আপনাকে কিছু আমি কানের মধ্যে চলে আসছি, সিটি গোল্ড কানের মধ্যে, সিটি গোল্ড কানের দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা,
দেখুন এইসব চলে আসবে আপনার একশো কুড়ি টাকার ওজন, দশ টাকা করে কেনা।
বাহ,
হ্যাঁ সব তিন মাস কালার গ্যারেন্টি আছে। এটা দেখুন ছিয়ানব্বই টাকা ডজন, আট টাকা পিস কেনা, আট টাকা করে জোড়া।
দারুণ দারুণ।
এটা চলে আসবে আপনার দেখুন তেরো টাকা জোড়া।
বাহ
তারপরে আপনাকে দেখাচ্ছি, এটা দেখুন দশ টাকা জোড়া।
বাহ,
এটা চলে আসবে আপনার দেখুন ন টাকা জোড়া। এর মধ্যে আট টাকার থেকে নিয়ে আট টাকা, ন টাকা, দশ টাকা থেকে নিয়ে পনেরো টাকা পর্যন্ত প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ এইসব যত দেখছেন সব ডিজাইন আছে দাদা, সব আলাদা আলাদা ডিজাইন মধ্যে পেয়ে যাবেন।
কালেকশনগুলো একবার দেখিয়ে দিই দর্শকদের। প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন রয়েছে।
হ্যাঁ এইসব দেখুন সুই সুতা কানের যদি কেউ খুঁজে, এইসব চলে আসবে আপনার সুই সুতো কানের ফোল্ডিং, এটা আলাদা করেও পড়তে পারেন, এটা আলাদা করেও, এটা শুধু টপ মতনও পড়তে পারেন।
বাহ, আচ্ছা আচ্ছা
ফোল্ডিং আছে, ফোল্ডিং সুই সুতা বলা যায় একে।
আচ্ছা,
হ্যাঁ পঁচিশ টাকা করে কেনা। বড়োর মধ্যে ঝুমকো চাই সিটি গোল্ডে দেখুন এইসব বড় বড় ঝুমকো পেয়ে যাচ্ছেন আপনি তিরিশ টাকা করে কেনা।
বাহ, খুব সুন্দর।
হ্যাঁ সব কালার ছ মাস কালার গ্যারেন্টি আছে, কালার গেলে আমি রিটার্ন করবো, ঠিক আছে?
বেশ,
এমনি না কি ভিডিওতে বলে দিলাম কাস্টমার মাল নিয়ে গেলো আবার রিটার্ন করবো না, এরকম কিছু নেই। আমাদের মালের ডিসপুট হলে মাল আমরা রিটার্ন করি।
একদম একদম।
হ্যাঁ এটা দেখলেন।
বেশ বেশ।
তারপর আপনাকে এবার আমি সিটি গোল্ড চুড়ির কালেকশন দেখাচ্ছি। এখানে ডিজাইন আপনি দেখতে পারেন, এখান থেকে এইসব দেখতে পারেন পোলার মধ্যে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ ষাট টাকা করে। এটা ডিজাইনটা দেখতে পারেন, সব সাইজ একটা বাক্সর মধ্যে দেখুন, প্রত্যেকটা বাক্সর মধ্যে লেখা আছে।
আচ্ছা, এগুলো কি সব সাইজ অ্যাভেলেবেল আছে?
এই দেখুন এখানে লেখা আছে চব্বিশ, এখানে দেখুন এখানে লেখা আছে আপনার ছাব্বিশ, এরকম প্রত্যেকটা বাক্সর মধ্যে সাইজ মিক্স পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, আর এই চুড়িগুলোর কি কালার গ্যারেন্টি রয়েছে কিছু?
সব ছ মাস কালার গ্যারেন্টি দাদা, সব কালার ছ মাস গ্যারেন্টি।
সব ছ মাস, তাই তো?
এইসব এইসব ডিজাইন দেখতে পারেন। এই ডিজাইনটা দেখুন, এটা দেখুন বাউটির মধ্যে চলে আসবে, চুড় যেকে বলা যায়।
বাহ,
এটা দেখুন
খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর।
শাখা পোলার মধ্যে দেখুন, এটা শাখা আলাদা, লাল পোলা আলাদা।
আচ্ছা, বাহ, ষাট টাকা মাত্র।
হ্যাঁ, চার পিসের মধ্যে পেয়ে যাচ্ছেন ষাট টাকা, ষাট টাকা চার পিস।
বাহ
আপনি পঞ্চাশ টাকা জোড়া বিক্রি করুন না, তাহলেও ভালো মার্জিন করতে পারবেন।
বাহ
আর দেখুন চুড়ি আমার স্টার্টিং প্রাইসটা বলে দিচ্ছি আপনাকে, পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস আমার চুড়ি, চার পিস চুড়ি পঞ্চাশ টাকা, ঠিক আছে।
বাহ, দারুণ,
এর মধ্যেও আপনি সাইজ বারো, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, চারটি সাইজটা মিক্স পেয়ে যাবেন।
বেশ।
আর কোম্পানি একই, এনাকে পঞ্চাশ টাকার মালটা খারাপ হবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা কি আছে একটু হালকার ওয়েট মধ্যে আছে বলে, হ্যাঁ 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 ওয়েটের হিসাবে রেট আছে, ঠিক আছে।
ওজনে ভারী কম আর কি। হ্যাঁ, কোয়ালিটি সেম।
এটা কোয়ালিটি সেম, ছ মাস কালার গ্যারেন্টি, ছ মাস আগে যদি কালার যায় আমরা মাল রিটার্ন করবো। হ্যাঁ, এটা দেখলেন পঞ্চাশ টাকা করে।
বেশ বেশ,
আর এখানে যা দেখছিলেন এইসব চলে আসবে আপনার দেখুন ষাট টাকা করে।
বাহ
এটা দেখতে পারেন আপনি সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি টাকা করে।
বাহ, দারুণ।
হ্যাঁ, তারপরে আপনাকে ওর থেকেও যদি হেভির মধ্যে চাই তাহলে এটা চলে আসবে আপনার দেখুন একদম হেভির মধ্যে।
আচ্ছা, খুব সুন্দর।
হ্যাঁ, মানে চুড়ি আমার কাছ থেকে পঞ্চাশ টাকা থেকে নিয়ে সত্তর বাহাত্তর মধ্যে প্রচুর রেঞ্জ আছে, প্রচুর রেঞ্জ।
হুম, আচ্ছা,
আট পিসের আট আট পিসের চুড়ি আছে, দু পিসের বালা আছে, চার পিসের চুড়ি আছে। আপনাকে তো সব ডিজাইন দেখালাম, ঠিক আছে।
হুম হুম হুম,
এবার আপনাকে কিছু হাতে রিং এর মধ্যে নিয়ে চলছি।
আচ্ছা,
হাতে রিং দেখুন আমার কাছে তিন টাকা থেকে স্টার্টিং আছে, মাত্র তিন টাকা করে কেনা। দশ টাকার মধ্যে কোনো ডাউট নেই, ডিজাইন মিক্স পেয়ে যাবেন।
বাহ,
দেখছেন ডিজাইন সব আলাদা আলাদা, ঠিক আছে।
খুব সুন্দর, দারুণ।
তিন টাকা করে কেনা। এর মধ্যে দেখুন এটা চলে আসবে আপনার দেখুন পাঁচ টাকা করে কেনা। এইসব দেখতে পারেন। সব ডিজাইন দেখুন দাদা আলাদা আলাদা ডিজাইন, এই লাইনটা আলাদা ডিজাইন, এই লাইনটা আলাদা ডিজাইন, মানে এইভাবে আছে কি কাস্টমারকে বিক্রি করতে অসুবিধা হবে না। হ্যাঁ, ডিজাইন এরকম মিক্স আছে কাস্টমারের সুবিধার জন্য, অসুবিধা কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনাকে রিং এর কালেকশন দেখাচ্ছি আমার কাছে। এইসব দেখুন, এইসব একটু ভালোর মধ্যে দশ টাকা বিক্রি করুন, কুড়ি টাকা মার্কেটে সেল হয়, পাঁচ টাকা করে কেনা, পাঁচ টাকা করে কেনা।
বাহ, খুব সুন্দর,
এটা দেখতে পারেন পাঁচ টাকা করে কেনা।
বাহ, দারুণ।
হ্যাঁ, এর মধ্যে আরো ডিজাইন দেখাচ্ছি। এটা দেখুন, এটা এডি স্টোন, দেখতে সরু আছে কিন্তু এডি স্টোনের মধ্যে ভালো কোয়ালিটির মাল। কেনা পড়ছে সাড়ে সাত টাকা করে কেনা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মোটামুটি কি দামে বিক্রি করতে পারবে? সাড়ে কুড়ি টাকা।
কুড়ি টাকা নর্মাল কুড়ি টাকা, কোনো ডাউট নেই, কুড়ি টাকা আরাম করে সেল করুন। আর সব থেকে মেন কথা দেখুন, কাস্টমার আসার পরে না আমরা কাস্টমারকে বুঝিয়ে দিই সব জিনিসটা, কোনটা কত করে।
আচ্ছা, কিভাবে ব্যবসাটা করবে সেটাও হাতে ধরে বুঝিয়ে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, সব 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 মানে ধরুন আংটি শুধু দিয়ে দিলাম হবে না, চুড়ি দিয়ে দিলাম শুধু হবে না, একটা রেঞ্জ করে এইভাবে মাল দিব কি কাস্টমার বিক্রি করে আবার আসবে।
হ্যাঁ, হুম,
বাস নেক্সট দেখুন, মেন আমাদের মেন মকসদটা এটাই আছে, কাস্টমার রিপিট, কাস্টমার রিপিট, বারো মাস কাজ কাজের জন্যই বসেছি আমরা।
একদম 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 একদম
হ্যাঁ, এইসব দেখতে পারেন ছ টাকার মধ্যে দু লাইন, দু লাইন আংটি, ঠিক আছে।
একদম একদম, বাহ, দারুণ,
এরকম করে করে দেখুন ডিজাইন অনেক আছে, পাঁচ টাকা তিন টাকা দেখালাম, তারপরে পাঁচ টাকা দেখলেন, ঠিক আছে, সাড়ে সাত টাকা, আট টাকা, দশ টাকা এই এই মধ্যে।
প্রচুর রয়েছে।
এবার যদি আরো ফেন্সির মধ্যে যান, এইসব চলে আসবে আপনার দেখুন, এর মধ্যে আপনার কুড়ি টাকা করে কেনা আছে, পঁচিশ টাকা করে কেনা আছে, এইসব দেখতে পারেন পনেরো টাকা করে কেনা আছে, এইসব অনলি পনেরো টাকা করে।
বাহ।
এইসব সাইজ ছোট বড় করতে পারেন। এই দেখুন পিছনে যা দেওয়া আছে সাইজ আপনি ছোট বড় অ্যাডজাস্ট অ্যাডজাস্ট করতে পারেন, হ্যাঁ অ্যাডজাস্ট করা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অ্যাডজাস্ট করা যাবে।
এবার আপনাকে দেখুন চোকার সেট পেয়ে যাচ্ছেন আমার কাছে সত্তর টাকা থেকে স্টার্টিং। এইসব দেখুন, হ্যাঁ এটা পাঁচ লাইন না, এই মতিটা সাত লাইন আছে, ঠিক আছে, বলে সত্তর টাকা।
বাহ, দারুণ। আচ্ছা আচ্ছা
আর যা রেট বলছি দাদা ওই রেটেই মাল পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে কম বেশির ব্যাপার নেই কোনো, একদম
হ্যাঁ কোনো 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 এরকম কিছু নেই কি বলে দিলাম আপনাকে কম দাম আর তারপরে আমি বলবো না ওই মালটা নেই, ওই সব কাজ নেই। যা রেট বলবো একদম জেনুইন রেট, বারবার বলছি, এখনো বলছি, একবার আরো বলছি, আমাদের রেট জেনুইন থাকবে, রেটের জন্য কোনো সমস্যা হবে না।
একদম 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 একদম।
এর মধ্যে আপনি কালার পেয়ে যাবেন সবুজ, ব্ল্যাক দেখতে পারেন, কালার এখানে লাগানো আছে, ঠিক আছে, ব্ল্যাক, ব্লু, সবুজ। তারপরে আপনি এর মধ্যে যদি সিলভার কালার, গোল্ডেন কালার বলেন, স্টোন পাথরের মধ্যে ওটাও চলে আসবে আপনার।
আচ্ছা,
এইসব চলে আসবে দেখুন, এইসব কেনা পড়ছে আপনার একশো দশ টাকা, একশো দশ টাকা এইসব।
বাহ, দারুণ।
হ্যাঁ এর মধ্যেও কালার আলাদা আলাদা পেয়ে যাবেন। হ্যাঁ এখানেও আছে দেখুন, এইসব ডিজাইন দেখতে পারেন, একশো দশের মধ্যে এইসব আছে।
বাহ, প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ এবার দেখুন সিটি গোল্ড গ্যারেন্টি চেনটাও দেখিয়ে দিচ্ছি আপনাকে। এইসব চেনটা দেখুন হেভি আছে, ইউনিক। একটা খুলে দেখাচ্ছি, লকেট প্লাস চেন দুটোই পেয়ে যাচ্ছেন, এরকম চলে আসবে। এইসব কালার ছ মাস কালার গ্যারেন্টি আছে, দেখতে পারেন, ছ মাস কালার গ্যারেন্টি।
বাহ,
হ্যাঁ এর মধ্যেও ডিজাইন প্রচুর আছে।
দারুণ দারুণ।
এটা একটা ডিজাইন দেখলেন, তারপরে একটু আলাদা ডিজাইন দেখুন, বেড আউট লকেট দেওয়া, বেড আউট লকেট দেওয়ার মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের কাছে সব থেকে মেন কথা, একটা বাক্সর মধ্যে ডিজাইন মিক্স আছে।
আচ্ছা।
হ্যাঁ এই নাকি একটা বাক্সর মধ্যে শুধু একটাই ডিজাইন, ঠিক আছে, ওই রকম না, আমরা ডিজাইন মিক্স করে দিই কাস্টমারকে, সুবিধা হবে।
হুম হুম, একদম একদম।
হ্যাঁ এটা দেখলেন আপনি গ্যারেন্টি চেনের মধ্যে। তারপরে কিছু কম দামের সেটের মধ্যে দেখতে নিন, এইসব কম দামের মধ্যে এইসব দেখুন বাচ্চাদের ছোট, এর মধ্যে আপনি কানের টিকা প্লাস হার দুটোই পেয়ে যাচ্ছেন, তিনটেই পেয়ে যাচ্ছেন, কানের টিকা প্লাস হার, যার কেনা পড়ছে মাত্র পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে।
বাহ বাহ বাহ।
এটা দেখুন, এটা চলে আসবে আপনার দেখুন নব্বই টাকা করে, এইসব পাথরের মধ্যে একদম একদম ইউনিক, নব্বই টাকা করে।
আচ্ছা,
এইসব দেখাচ্ছি আপনাকে, এইসব দেখুন ডিজাইন, এইসব দেখুন নব্বই টাকা করে, এইসব দেখতে পারেন, সব এডি স্টোন মধ্যে।
বাহ।
মানে ডিজাইন মতো আছে দাদা, যদি আমি সব জিনিসটা যদি দেখাই তাহলে খুব কম, তাহলেও ভিডিওটা তিন ঘন্টার ভিডিও হয়ে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি অল্প অল্প করে দেখাচ্ছি কি এই জিনিসে ধরুন,
সব দেখতে গেলে একবার স্টোরে ভিজিট করতেই হবে, না হলে, হ্যাঁ, না হলে বোঝা সম্ভব নয় এত এত কালেকশন।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ আমি হ্যাঁ আমি কাস্টমারকে একটাই কথা বলি, ফার্স্ট টাইম আপনি যদি স্টার্ট করতে চাইছেন আর যার বিজনেস আছে একবার আমার দোকানে ভিজিট করুন, সেকেন্ড টাইম থেকে এইরকম সেট আপ হয়ে যাবে কি আপনি বাড়ি বসে থাকবেন, মাল আপনার কুরিয়ার মাধ্যমে ট্রান্সপোর্ট মাধ্যমে চলে যাবে মাল, কোনো সমস্যা নেই।
একদম একদম একদম।
তারপরে দেখুন আপনাকে আমি সিটি গোল্ডের হার দেখাচ্ছি, এইসব দেখতে পারেন, এইসব দেখুন সিটি গোল্ডের হার, এইসব মাত্র আপনার কেনা পড়ছে নব্বই টাকা।
বাহ। আচ্ছা
এটা দেখুন নব্বই টাকা। এর মধ্যে দেখুন জিনিস কি কি আছে, নব্বই টাকার মধ্যে শুধু হার না, হার না কানের প্লাস টিকা প্লাস নাকের নথ সব দেওয়া আছে একটার মধ্যেই।
আচ্ছা, সব মিলিয়ে নব্বই টাকা।
হ্যাঁ সব মিলিয়ে এটা দেখলেন আপনি। তারপরে আপনাকে দেখাই একটু বড়োর মধ্যে যদি চাই, ব্রাইডাল, এখন বিয়ে বাড়ির সিজন আসছে, এইসব দেখুন, এইসব বারো মাস বিক্রি হয়।
আচ্ছা, খুব সুন্দর, দারুণ,
বিয়ে বাড়িতে পুজো ওকেশন কোথাও গেলো লোক, তাহলে এইটা দু থাক একদম, ঠিক আছে, একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
খুব সুন্দর, দারুণ। বাহ
এটা দেখুন একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
বাহ
এটা দেখুন, এটা চলে আসবে আরো একটু ভারীর মধ্যে একশো আশি টাকা। মানে ডিজাইন প্রচুর আছে দাদা, আপনি একবার দোকানে এসে ভিজিট করুন, হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে। এইসব দেখুন কম দামের সেট আমার কাছে অনেক আছে, এইসব দেখতে পারেন, এইসব কম দামের আছে পনেরো টাকা করে,
বাহ, খুব সুন্দর, দারুণ।
বাচ্চাদেরই জন্য আছে, মানে দশ বছর মেয়ে মেয়েরা পড়তে পারে, ঠিক আছে। মিনিমাম আপনার ধরুন যদি খুব কম বিক্রি করেন তাহলেও পঞ্চাশ টাকা সে নিচে বিক্রি হবে না, কেনা পনেরো টাকা, হ্যাঁ পনেরো টাকা।
বাহ, খুব সুন্দর, দারুণ।
এইসব দেখতে পারেন কম দামের সেট। এইসব দেখুন, এইসব এইসব কেনা পড়বে দেখুন ছত্রিশ টাকা।
বাহ।
মানে আমি দেখুন আমি বলছি নাকি আপনি আসার পরে একদম সব বাক্স বাক্সই নেন, আমরা ছ পিস বারো পিস এরকম করেও মেল করে দিই।
আচ্ছা,
এইভাবে দিব আপনাকে কি আপনি বিক্রি করে আবার আসবেন, ঠিক আছে।
একদম একদম, মানে গুছিয়ে দেওয়া পুরো যেটাকে বলে।
যেরকম কম, হ্যাঁ একদম কমা দামি দিলাম, একটু মিডিয়াম দামি দিলাম, একটু হাই রেঞ্জের মধ্যে দিলাম। আর যেটা বলবে কিনা আমার হাই রেঞ্জে লাগবে না, কমের মধ্যেই লাগবে, কমা নিয়ে স্টার্ট করুন, তারপরে তো যা বিক্রি হবে হান্ড্রেড পার্সেন্ট চাইবেন, আমি মাল পাঠিয়ে দিব।
একদম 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 একদম। বেশ বেশ, তাহলে দাদা সবটাই তো শুনলাম, তো যারা দর্শকরা যারা এস এস কসমেটিক্সে আসবে কিভাবে আসবে একটু ডিটেলসটা বলে দাও।
হুম হুম দেখুন সেম আছে একদম ইজি। হাবড়া আসুন, হাবড়া থেকে বাস ধরে বলবেন ক্যানিং স্ট্রিট বড়বাজার যাবো।
হুম
আর যদি আপনি ধরুন শিয়ালদা থেকে আসছেন, শিয়ালদা থেকে অটো পাওয়া যায়, বাস পাওয়া যায়, বলুন বড়বাজার তিরপালপট্টি ক্যানিং স্ট্রিট একই আছে।
হুম
আর বাকি স্ক্রিনে নম্বর দেওয়া আছে, নম্বরে ফোন করুন, সমস্ত গাইড করে রিসিভ করবো, কোনো সমস্যা হবে না।
হুম বেশ, তার মানে বড় বাজারে এসে একবার যদি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেন দাদাকে, আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে এবং হাতে ধরে আপনার ব্যবসা দোকান সবকিছু সাজিয়ে দেওয়া হবে এখান থেকে।
হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ দাদা, তাহলে দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে।
ধন্যবাদ।